জাতীয়তাবাদী দলের ভেতরে দুইটা গ্রুপ এখন একটা ডান একটা বাম তারেক অন্তত কিছু কিছু কথা শুনে সব চলতেছে দাদা বাবুদের ওরা মনে করেছিল যে ওরা আমাদেরকে চেয়ারে বসিয়ে দেবে তিপ্পান্নটার উপরে চুক্তি হয়েছিল হাসিনার সাথে কন্যা চলে গেছে চুক্তিগুলো সব ইউনুস বাতিল করে দিয়েছে এখন যে বিপদে পড়ে দোয়া পড়বে তাও পারে না কারণ দুয়ার নাম কি ইউনুস পড়তে পারবে চিন্তা করছে ইউনুস তো পড়া যায় না এই কারণে এখন নেই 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 এখন কন্যাও চিন্তা করছে ডাইন যারা আছে এদের দ্বারা জীবনও হবে না আর ইসলাম পন্থী ছাড়া এদের দ্বারা তো হবেই না এরা দরকার হয় জীবন দিয়ে দেবে এক ইঞ্চি জায়গায় এদেশ থেকে ছাড়বে না এই জন্য ওরা বাম কিছু এদেরকে হাত করেছে এদেরকে উল্টা পাল্টা ভোল ভালো বসিয়ে দে তোদের চিন্তা নেই এতদিন তো চাই করলি করলি তোদের বসিয়ে দেব দাদাদের পা বিপদের শেষ নেই কথা বলেন না কেন এরা বছর খেয়ে যদি টিকে থাকতে না পারে দাদার ফাঁদে পা দিয়ে আপনি কয় বছর খাবেন নাই পাঁচ বছর তারপরে আপনার বাড়ি ঘর দেখবেন ওই হানিফ সাহেবের মতো শ্মশান হয়ে যাবে আপনি হানিফের বাড়ি যেয়ে দেখে আসেন কুষ্টিয়ায় সব শ্মশান হয়ে গেছে রব্বুল আলমিন আমার মনে পড়ে আর হানিফ সাহেবের নাম আসে মনে আল্লাহ মনে হয় হানিফের বাড়ির দিকে তাকিয়ে দিয়েছে বিমা নাহাল ১৯ নাম্বার পারা নাহাল না নমল সরা নমলের ভেতরে আছে ১৯ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াতে আছে আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খান আমি জনশূন্য করে দিয়েছি আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা সালামু এই সালেমদের জুলুমের কারণে সুতরাং এমন কোন কাজ সামনে করতে যাবেন না পাঁচ বছর পরে না জানি আপনার বাড়ি ঘর আবার শ্মশান হয়ে যায় এর পরের অংশটা আল্লাহ আমাদের জন্য দিয়েছেন ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন লামে তাকীদ আল্লাহ বলেন অবশ্যই এর ভিতরে শিক্ষা আছে ধান মন্দির এই বাড়ি ভাঙার ভিতরে শিক্ষা এই এখানে যত রকমের জুলুমের দুর্বিসন্ধি হইতো এই কথা বলেন না কেন বাংলাদেশে আমি জানি এবং বিশ্বাস করি অধিকাংশ জালেমদের বাড়ির নিচে আর অফিসের নিচে দেখবেন আয়না ঘর আছে আয়না ঘর না থাকলেও টর্চার সেল আছে আল্লাহ এই জুলুমের কারণে এদের বাড়ি ঘরগুলো সব উজার করে দিয়েছেন আগামীতে কেউ যদি উস্কানিতে পা দিয়ে আবার এই কাজ করেন আপনার কিন্তু খবর আছে ভাই এরা পনেরো বছর পরে যদি টিকে থাকতে না পারে এদের ধ্বংস করেছে কে কেউ জানে না আমরা ছাত্র জনতার নাম দিয়েছি না সোরা নাম সাত নাম্বার পাড়া এটা বারো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের পঁয়তাল্লিশ নাম্বারের প্রথম অংশে পাবেন ফাকুতিয়া দাবেরুল্লৌ মিল্লাদিনা জলা মো আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে না না আপনি আলেম আলেম বসে আছে না এটা মজুর এর ফাইল কর্তা জানা নেই অতিয়া এটা মজল যারা আলেম আছে তারা জানে এর ফাইল কে কর্তা কেউ জানে না জালেম দেড শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে আরে ভাই এর কর্তা তো জানা নেই কেউ জানে না আনিফের বাড়ি মাটির সাথে মিশে গেছে পায়খানার প্যানও নেই কিন্তু ভেঙেছে কে কেউ জানে না এক কথা বলে না কেন ধানমন্ডির বত্রিশ ভেঙেছে কে কে কার নামে দেবেন আপনি কেউ জানে না আগামীতে যায় পনেরো বছরের এত বড় শিকড় যদি আল্লাহ তুলে ফেলতে পারে আপনি দেখেছেন ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রতিটা স্তরে জালেমদের সব খুঁটি গাড়া ছিল আল্লাহ সব শিকড় একেবারে নির্মূল করে দিয়েছে কে করেছে কাকে দিয়ে করিয়েছে কেউ জানে না এজন্য আগামীতে কেউ যেন জুলুম করবেন না বিশেষ করে ওজনে কম বেশি এটা আমরা দেখতে চাই না আমরা চাই যারা উপর থেকে জানি আসবে ওজন যেন নিচে এসে ঠিক মতো দিতে পারে আর এটা সব চাইতে বেশি পারবে আমার মনে হয় এই বাংলাদেশে জামাত ইসলাম আমি নাম ধরে বলছি এই কারণে কারণ এটা পরীক্ষিত অর্থনৈতিকভাবে এদের মতো আল্লাহর অলি বাংলাদেশে আর নেই তার বাস্তব প্রমাণ ইসলামী ব্যাংক সব ব্যাংকে কম বেশি লস অথচ জালেমরা যদি ব্যাংকটা নিয়ে না নিত পঁচাত্তর হাজার কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করিস এ টাকাগুলো যদি থাকতো এ ব্যাংকটা বিশ্বের ভেতরে এখন এক নম্বরে থাক কারণ এখানে ছত্রিশটা নিয়ম চলে মোশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে এস্তেসনা বায়ে মোয়াজ্জাল বায়ে ওয়াহিদ এরকম আঠাশটা নিয়ম নির্ধারিত আছে এই নিয়মগুলো অন্য ব্যাংকে পাবেন না বাংলাদেশে যদি জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয় ইসলামী ব্যাংকের মতো সোনালি রূপালি সৈতালি যত ব্যাংক আছে সব এই নিয়মের ভেতরে আসবে সুদ ভিত্তিক অর্থনীতি বিদায় নিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হবে এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে সুদ মানুষকে যেভাবে চষে গরিবকে আরো গরিব বানায় ধনী যারা আরো ধনী হয়ে যায় কিন্তু ইসলাম এটা চায়। কাইলা এখন আদোলাতাম বাইনালাকনিয়া ইমেং কম আমি চাই না শুধু ধনীরাই ধনী হবে গরিব আরও গরিব হয়ে যাবে না সোরা হাসর আল্লাহ বলেন আমি চাই সবার কাছে টাকা পয়সা থাকবে খাবার থাকবে আর এইটার জন্য জাকাত দরকার কথা বলেন না কেন এই জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হলে ঠিক ও কম বেশি আর হবে না যেখান থেকে যা আসবে ঠিকমতো বন্টন হবে সেই দৃশ্য আমরা সামনে দেখতে চাই না যদি এই দৃশ্য বাংলাদেশে কায়েম না হয় সবাই বলে সাল্লাবের জাতিকে যেভাবে ধ্বংস করেছে আমাদের বরাতেও এটা আছে এজন্য নিজের কপালে নিজে কোড়াল মারবেন না নিজে আগুন লাগাবেন না সামনে ঠিক করেন পজিশন কি করবেন এমন মানুষকে আপনার রায় দেবেন যারা অর্থনৈতিকভাবে আল্লাহর অলি এই কথা বলেন না কেন একটা টাকা দুইটা মন্ত্রণালয়ে আপনি অনুসন্ধান করেও কোনো দুর্নীতি পাননি এর চাইতে অলি আপনি কোথায় পাবেন আমরা আল্লাহর অলি খুঁজতে যাই বরিশালে চট্টগ্রামে সিলেটে কিসের আল্লাহর অলি আল্লাহর অলি তো ওইটা যার কাছে টাকা পয়সা দিলে লেনদেন ঠিক রাখে বাংলাদেশে একটা মন্ত্রী দেখান যে তার মন্ত্রণালয় চালানোর পরে বাকি টাকা ফেরত দিয়েছে দেখান অথচ মাওলানা মতিয়ার রহমান নিজামী ফেরত দিয়েছে মাত্র ছত্রিশ টাকা ছিল ছত্রিশ টাকাও ফেরত দিয়েছে আর আপনি অলি খুঁজে পান না এটা আমরা চাই সামনে ওজনে কম বেশি কেউ যেন আর করতে না পারে এটার জন্য আপনার এই হাত খুব গুরুত্বপূর্ণ এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় ভোট মনে হয় হ্যাঁ এইটাই আমার রাজনীতি এটা ধর্ম ব্যবসা বললে এইটাই আমার ধর্ম ব্যবসা কারণ আমি এ জাতিকে ধ্বংস হতে দিতে চাই না এ কথা বলেন না কেন দুই নাম্বারে তাদের অপরাধ ছিল আলা তফসিদু ফিল আরদি বাদা ইসলাহিয়া জমিন শান্ত হয়ে যাওয়ার পরে তারা অশান্ত তৈরি করার চেষ্টা ছিল বাংলাদেশে এখন যেটা হচ্ছে এই পাঁচ মাসের ভেতরে ছয় মাসের ভেতরে কোনো জঙ্গি নাটক নেই কোনো বিশৃঙ্খলা নেই এই কথা বলেন অথচ এই ছয় মাস যদি হাসিনা থাকতো চোদ্দটা জঙ্গি নাটক সাজাইতো এইগুলো লিখতো কে কাউন্টার টেরোরিজমের ওই মনিরুল ইসলাম আর আসাদুজ্জামান আমি নিজে তো রিমান্ডেদের কাছে শুনেছি এই শয়তানরা সব ট্রেনিং নিয়ে আসতো দাদার কাছে আর ওদের ওই সাদা চামড়ার কাছে এসে নাটক সাজাতো এই যে মাওলানা বলছিল না ওরা জঙ্গি নাটক সাজিয়ে এই দেশের মানুষকে বিশেষ করে আলে আমাদেরকে বিশ্বের কাছে কালার করত। আমার মতো একটা নিরীহ সাদা সাদা মনের মানুষ আমি আমার নাম দিয়েছে আনসার বাংলা টিমের প্রধান আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম প্রধান আব্দুল মতিন আজ বছর আছে আর ওনার সেক্রেটারি বাপ হচ্ছে সভাপতি ছেলে হচ্ছে সেক্রেটারি দুই বাপ বেটায় জেল খাটতেছে আমি বললাম আপনাদের আর লোকজন বাংলাদেশ আর কেউ নেই আমার বাপ সভাপতি আমি সেক্রেটারি কোন দল আল্লাহ দল আর আমার প্রধান কি ও জীবনে অথচ তিনটা বছর আমার জীবন থেকে কেড়ে নিল যারা এভাবে মিথ্যা সাজিয়ে নিয়েছিল কোথায় তারা আজ তাদের বাড়ি ঘর এখন শ্মশান হয়ে গেছে এখন মনে হয় বাড়ি ঘরে জিন বাস করে এই কথা বলেন না কেন এজন্য জমিন ঠিক মতো কিন্তু শান্ত হয়ে যাচ্ছে সামনে আরো শান্ত হবে যদি এইটা আসে আর এইটাকে বিশৃঙ্খলা তৈরি করার জন্য কেউ বুবুর ফাঁদে কেউ বুবুর বনের ফাঁদে ফাঁদে আমার মনে হয় যৌথ বাহিনী যে আরম্ভ করছে আরো কঠোর হওয়া দরকার যতদিন ঠান্ডা ফ্রিজ মার্কা না হয় বেনসির অলরেডি ফিরিয়ে আনার জন্য রেড অ্যালার্ট জারি হয়েছে ইন্টারপোলের মাধ্যমে শয়তানকে ফিরিয়ে নিয়ে আসা হবে কারণ এই দেশে যত দুর্নীতি প্রশাসনে তার ভেতরে এক নম্বরে শয়তান ওর মুখের ভাষা দেখেছিলেন টোকায় নিয়ে আসবো আলেমদেরকে ঘরের ভেতর থেকে মাটির নিচে থাকলেও নিয়ে এসে মামলা দেব। এই কথা বলার কারণে আল্লাহর পর্যন্ত মনে তিন নম্বরে তাদের কাজ ছিল আল্লাহ বিকল্লিশ তারা ও পেতে বসে থাকতো মানুষকে ভয় ভীতি দেখানোর জন্যে বাংলাদেশে এখন যেটা সামনে তৈরি হচ্ছে এই জাহাঙ্গীর মেয়র জাহাঙ্গীর এইটাই বলেছিল না যে ওদের রাতের ঘুম আমরা আরাম করে দেব এই কথা বলেন না কেন একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে আল্লাহ পাক বলেন অতা সদ্য নাং সাবিলিল্লা চার নাম্বারে ওদের কর্মসূচি ছিল ওরা আল্লাহর পথ থেকে মানুষদেরকে কি করে দূরে সরানো যায় জন্য বিভিন্ন নতুন নতুন পথ অবলম্বন করত আজ বাংলাদেশে অনেককে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরানো যায় কি করে এই কায়দা কৌশলগুলো নতুন নতুন আমদানি করছে এর ভেতরে অন্যতম ভারতের এই বিভিন্ন সিরিয়াল চ্যানেল বিশেষ করে এই পিন আপ করা পত্রিকা বাংলার মানুষগুলো আর চরিত্র হারিয়ে ফেলছে আমেরিকায় দেখছেন না আগুন কিভাবে জ্বলতেছে সত্তর হাজার পানি মেশিন সেট করেছিল পানি দিয়ে আগুন লিভানোর একটা মেশিনেও কাজ করছে না কারণ সেখানে চরিত্র ধ্বংস হওয়ার যত উপকরণ সব ওই শহরে ছিল বাংলাদেশেও যে ওখানে আরম্ভ হচ্ছে সামনে আর তিন দিন বাকি আছে কি ফেব্রুয়ারি কত মানুষ যে এই দিন হারাবে আল্লাহ জানে আর ওরা জানে অনেকে এখনই মশান নিয়ে বসে আছে যে আমি শুরু করব। এক বছর ভরে ভরে টাকা গুছিয়েছে যে প্রেমিকাকে ফুল কিনে দেবে এই যে বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস এটা আমদানি করেছিল ইংল্যান্ড থেকে শফিক রেহমান কি নাম এর নাম ছিল শফিক রহমান সাংবাদিক প্রশ্ন করছে স্যার আপনার নাম তো শফিক রহমান আপনি রেহমান করলেন যে রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পৌঁছায় এই জন্য আমি নাম পাল্টিয়ে কেটে দিয়ে রহমান থেকে রেহমান হয়ে গেছে যেই শয়তান আল্লাহর নাম পাল্টিয়ে রহমান থেকে রেহমান হয়ে যায় তার আমদানি করে ইংল্যান্ড থেকেই এই অবৈধ দিবস বাংলাদেশে মুসলমান পালন করতে পারে না করবেন আপনারা করবেন এটা ভিডিও আকারে যতদূর যাচ্ছে কোনো মুসলমান সন্তান নারী হোক আর পুরুষ হোক এরা যেন এই দিবস সামনে পালন না করে আপনি দিবস যদি পালন করতে চান দুইটা দিবস আমাদের আল্লাহ দিয়েছেন ঈদুল ঈদ ঈদুল ফেতের এই কথা বলেন না কেন আপনি আনন্দ করবেন ইসলামের ভেতরে যত কিছু আছে মন মতো আল্লাদিন হুমলি ফরুজিম হাফিজুন যারা তাদেরকে লজ্জা স্থানকে হেবাজত করতে পারবে এই মানুষগুলোকে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দেব আজ বাংলাদেশে অনেকে নিজের চরিত্রকে সংশোধন করার জন্যে একটার তুলনায় দুইটা বিয়ে করলে বলে ও চরিত্র খারাপ আরে ও চরিত্র ভালো ও আপনার মতো হোটেলে রাত কাটায় না ও আপনার মতো অন্যের স্ত্রীর সাথে গল্প করে না কথা না কেন আর একটার জায়গায় দুইটা বিয়ে করলে বলো চরিত্র ভালো না এই জন্য বিয়ে করি নিজের জায়েজ স্ত্রী ছাড়া যৌন অন্য জায়গায় ব্যবহার করা এটা হারাম হারাম এবং হারাম এই জন্যই তো আল্লাহ দুইটা তিনটা চারটার বিধান দিয়েছে আর আপনি এখন না পাশের বাড়ির ভাবের সাথে ওনার লাইন প্রতিবেশীর স্ত্রীর সাথে ওনার লাইন বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করেছেন এই মুহূর্তে মোবাইলের নাম্বার ডিলিট করে দিই কারণ তার স্বামী যতদিন তাকে বাদ না দেবে আপনি বিয়েও করতে পারবেন না আর সারা জীবন না পাওয়ার দুঃখে মরবেন এই জন্য বলছি যদি এগুলো করে থাকেন এক্ষণি বন্ধ করে কারা কারা নাম্বার ডিলেট করে দেবেন হাত ধরেন তো কার নাম্বার আছে দেখি না না ঠিক হয়নি আপনার ইল্লাহ হালা শোয়াজি হিম হোমা মালাকাতা হিমান ফাইন না নিজের জায়জি স্ত্রী ছাড়া এটা অন্য কোন জায়গায় ব্যবহার করা যাবে না এটার জন্যে দুইটা ঔষধ আছে করানে কয়টা বলেন বলেন এক নম্বরে পর নারী দেখলেই চোখকে নিম্নকামী করবেন ওষাদ দিয়েছেন যদি নিজের চক্ষুকে নিম্নগামী করতে পারেন আল্লাহ মাত্র পনেরো দিন আমল করে দেখেন চোদ্দ জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন কয়জন বলেন বলেন এই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর যে কোনো মহিলা যদি সামনে হঠাৎ করে পড়ে যায় আপনি চোখ নিচের দিকে করবেন দেখবেন পনেরো দিন এভাবে যদি একটু কন্ট্রোল করে থাকতে পারেন আল্লাহর ভয়ে এই যে বলা আকিবাতুল মোত্তাকিম মোত্তাকিদের জন্য শুভ পরিণাম এই শুভ পরিণাম সাত প্রকার তার মানে এক নাম্বার প্রকার হচ্ছে আপনি যদি সত্যি পনেরো দিন আল্লাহর নিষিদ্ধ এই কাজ থেকে নিজেকে কন্ট্রোল করতে পারেন একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে এবং এই পর নারীর প্রতি একটা আলাদা ঘৃণা আপনার তৈরি হবে দেখলে না আমার জায়ের জিনিস আছে এই জন্য আমরা আশা করব যারা প্রতিবেশীর স্ত্রীর সাথে ভাবির সাথে এবং বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যাদের লাইন আছে ভাই হাতে পায়ে ধরে বলছি এটা এটা বন্ধ করেন যে কত অপরাধ একটা অবিবাহিত মেয়ের সাথে লাইন করলে হয়তো তাই বলে করতে বলছি না বলি বিবাহিত একটা লোকের স্ত্রীর সাথে আপনি লাইন করে একেবারে কাজ চালিয়ে যাচ্ছেন বাবা শাহ হালাল সব হালাল এটা বন্ধ হওয়া দরকার না ভারতের এই সিরিয়ালগুলো আমাদের এইটা শেখায় সত্ত্রিশটা চ্যানেল একটা চ্যানেলে দেখান যেখানে পরিবার ঠিক করার কোনো শিক্ষা আছে শুধু পরকিয়া প্রেম কি করে করা লাগে আর শ্বশুর শাশুড়ির ভেতরে কি করে গন্ডগোল তৈরি করা লাগে এদের এইটা দেখে দেখেই বাংলাদেশে আজ হাজারো সন্তান ছেলেকে মেয়েকে মাকে বাবাকে সব আলাদা করে দিচ্ছে এই যে বৃদ্ধাশ্রমে রেখে আসে কয়দিন আগে আমি নীলফামারে গিয়েছিলাম ওখানে একটা বৃদ্ধাশ্রম দেখলাম এদিকে পঁচিশ জন মা এদিকে পঁচিশ জন বাবা বসে আছে চোখের ভেতরে দেখি টল টল করছে পানি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে অথচ তিন মাস আমাদেরকে এখানে রেখে গেছে ওদের চোখের দিকে তাকিয়েই মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবা ছেলের জন্য দিচ্ছে বলেন তো ওদেরকে আমার মতো ছেলে নেই তাও যেমন তেমন ছেলে একজনের ছেলে ডিসি একটা ছেলে আমেরিকায় থাকে বলছে আমার কারণে আজ তিন মাস আমাদের এখানে রেখে গেছে খবর নেয় না খালি মাসে মাসে কিছু টাকা পাঠায় এমন কাজ করতে পারলেন আপনি আর এটার মনে হয় সব চাইতে বড় ভূমিকা পালন করে ভারতের এই সিরিয়ালগুলো এই জন্য সংস্কার যখন চলছে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি এই মুহূর্তে দাদা বাবুদের চ্যানেলগুলো বন্ধ করে দিন ওদের সাথে কোন দেশের মিল নেই পাকিস্তানের মিল নেই আফগানিস্তানের মিল নেই চীনের মিল নেই মায়ানমারের মিল নেই মালদ্বীপের মিল নেই ভুটানের মিল নেই নেপালের মিল নেই শ্রীলঙ্কার মিল নেই আমাদের মিল ছিল কন্যা ছিল কন্যা নেই মিল নেই সুতরাং মিল যখন নেই ওদের চ্যানেলও আমরা রাখবো না বাংলাদেশে চ্যানেল তৈরি হবে ইসলামিক টিভি দিগন্ত টিভি আয় কথা বলেন না কেন দরকার হয় পিস টিভি আবার আল চালু করে দেন এদেশে আমাদের চরিত্রই যদি শেষ হয়ে যায় আমেরিকার মতো যদি আবার আগুন লেগে যায় ওদের মতো তো অন্য তো ম্যাশিংও নেই সব বুড়ে একদিনে সারখার হয়ে যাবে আমরা জাতিকে বাঁচাতে চাই আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য যে যে লাইনে কাজ করছে আপনারা থামবেন সয়েব নবীর জামানায় ধ্বংস হওয়ার কারণ কয়টা বললাম চারটা আমার এই জাতির ভেতরে এখন চারটায় ঢুকে গেছে আল্লাহ হেফাজত করেন বলেন আমিন আখেরাতের ঘর আমরা যদি তৈরি করতে চাই কোনো জায়গায় যেন নিজের আমিত্ব বড়ত্ব সে সম্পদের হতে পারে সিহারার হতে পারে জ্ঞানের হতে পারে ক্ষমতার হতে পারে এখানে চার প্রকার মানুষের নাম আছে আয়তে এক নম্বরে নাম পেয়েছি কারণের সম্পদের অহংকার করেছিল আল্লাহ তাকে মাটির নিচে ভরাত করে দিয়েছে নবীজি বলেন কারণ এখনো দাপতে আছে মাটির নিচে কে পর্যন্ত দাপবে এই আমরা আখেরাতের ঘর যদি শক্তি চাই মাস্ট বি এখন থেকে উলু তৈরি করা বন্ধ করেন ওলো মানে বড়ত্ব ওলো মানে ঔদ্ধত্ব ওলো মানে অহংকার হাজরত নুহ আলাইহিস জামানায় কণ্ঠ সাপোর্ট করলে আমি আরো বলতে পারতাম এটা নুহ নবীর জামানার সরান্নবের সাত নাম্বার হাতে এই তথ্যগুলো আছে আরে ভাই যে গলায় গরম পানি যে হবে না কারণ এ মেশিনে এখন একশো বিশ পাওয়ারের ভোল্টেজ দিয়ে রাখা লাগবে কণ্ঠটা শেষ হয়ে গেছে জেলখানায় ওরা এমন কোনো টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে না তিনটা বছরে খেয়ে না খেয়ে শেষ করে দিয়েছে শরীরটা স্বাভাবিকই হচ্ছে না এত টর্চার করলে স্বাভাবিক হবে কি করে ডাক্তার এখন বারবার বলছে মুখে টেপ মেরে রাখেন কিছু চাইলে আপনি লিখে দেবেন কথা বলবেন না পাঁচ দিন এভাবে থাকেন ঠিক হয়ে যাবে পাঁচ দিন পাঁচ মিনিট থাকা যাচ্ছে না আজকেও তিনটা চলছে আলহামদুলিল্লাহ কণ্ঠ শেষ হয়ে যাচ্ছে আলা এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আল্লাহ দিয়েছে আমি যে এখান থেকে শুরু পঁচাত্তর নাম্বার আয়াত থেকে আজকের তাফসির আরম্ভ হতো তিরাশি নাম্বার আয়াত পর্যন্ত এত তথ্য দেওয়া আছে কণ্ঠে সাপোর্ট করছে না আমার কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হয় টানা ঠিক হবে না আগামী থেকে আবার শুনিনি স্যার আমি আর পারসি মানে বুকেও ব্যথা করছে কণ্ঠে কথা বলতে গেলে আরো বসে যাচ্ছে আগামী থেকে আবার কথা বলবো ভাই আল্লাহ হুম আমিন লাই লা হাই লা আ তাস বহানাকাইনি কুংতুমেন আজ লিমিন আল্লাহ হুমক ফিরলি ওর হামনি ওয়াহদিনী ওয়াফিনী ওর শুকিনি আলামিন আই আলা যেভাবে আরম্ভ করেছিলাম এখনো দুই তিন ঘন্টা বললেও তোমার বান্দাবান্দিরা চলে যেত না এক একটা শব্দের ভেতরে তুমি এত তথ্য দিয়েছ এটা যদি কেয়ামত পর্যন্ত আলোচনা হয় তাও তোমার করানের কথা শেষ হবে না আমার এই ছোট্ট মাথার ভেতরে আয়াত সম্পর্কে এত তথ্য আমি পেয়েছি কণ্ঠ আমার সাপোর্ট করছে না আর শরীরেও সাপোর্ট দিচ্ছে না আইলা তারা খুব কষ্ট হচ্ছে কথাগুলো বলতে জন্য আমি শেষ করে দিলাম যতটুকুই বলেছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার ফিক দাও গুলো তুমি নবীজির দাও এ সম্মানিত সভাপতি শরিফুল আলম তারেক ভাই তার মা বাবাকে মাফ করে দাও আমি সেই সতেরো আঠারো সালে আসতাম শরীর ছিল তার এক ভাই ছিল সে মারা গেছে কি নাম জানো তোমার বান্দা মরহম ইখতিয়ার আল্লাহ আল্লাহ তাকে কবরে তুমি জান্নাত দিয়ে দাও ওই সময় সেই ভাইটাকে দেখেছিলাম পরবর্তীতে জেল থেকে বের হয়ে আমার আর সাক্ষাৎ নেই শুনলাম যে তিনি মারা গেছে তোমার ওই বান্দা তার কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও তারেক ভাইয়ের মা বাবা সব আত্মীয় স্বজন কবরে আছে তাদেরকে ক্ষমা করে দাও এমা ফিলে যারা কথা বলেছেন মাওলানা আবু সর আয়ালা তার সন্তানাদি স্ত্রী পুত্র মা বাবা যারা বেঁচে আছে মারা গেছে তার বাবা আমি জানি মারা গেছে বাবাকে কবরে জান্নাত দিয়ে দাও আল্লাহ পারিবারিক জীবনে শান্তি দান করো আমার মামা এসেছে মাওলানা আলমগীর তার বাবা নেই আল্লাহ বাবার কবরটা জান্নাত বানিয়ে দাও রাব্বুল আলামিন তুমি তো দেখতে পাচ্ছ আমার শরীরের উপরে কি টর্চার গেছে আমার শরীরকে তুমি ছাড়া কেউ স্বাভাবিক করতে পারবে না মেহেরবানি করে আগের অবস্থায় শরীরটা ফিরিয়ে দাও মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছো কোরআনের কথাগুলো বলার জন্য যে কণ্ঠ দরকার স্বাস্থ্য দরকার এলেম যোগ্যতা দরকার আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও সম্মানিত মা বোনেরা পর্দা আড়ালে বসে আছে এদেরকে আইসার মতো খাদিজার মতো বানিয়ে দাও আহ্লা তালা জাকারিয়া ভাইয়ের মাধ্যমে এখানে এসেছি হাফেজ মাওলানা জাকারিয়াকে কবল করে না যত এতিম এখানে লালন পালন হয় তোমার নবী জানিয়েছে এতিমের মাথায় হাত দিলে যতগুলো চুল পড়বে অতগুলো সবাব পাওয়া যায় এতিমের লালন পালন যারা করে তোমার নবীর সাথে পাশাপাশি জান্নাতে থাকতে পারবে যারা এর দায়িত্ব আছে এদেরকে তুমি মঞ্জুর করো এলাকায় মাটির নিচে যত কবর আছে কবরগুলো জান্নাত বানা আইলা কন্ঠট মেয়ের কাছে ভিক্ষা চাচ্ছি তুমি আমার কণ্ঠটা ভিক্ষা দাও মরণ আসলে আমরা যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله السلام عليكم